রহমত জর্জর করে পড়তে থাকে, আপনি শুধু কুড়িয়ে নিবেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য এটাকে শাবান বলা হয়। আল্লাহর পক্ষ থেকে অসংখ্য অগণিত রহমত শুধু বর্ষিত হতেই থাকে, এখন আপনি যদি নিতে পারেন। তো এই মাসটার গুরুত্ব এত বেশি কেন? আপনারা কি একজনে একটা পয়েন্ট বলতে পারেন যে এই মাসটার গুরুত্ব এই জন্য এত বেশি, বলতে পারবেন? শাবান মাসে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট এই দুনিয়ার রিপোর্ট পেশ করা হয়। সুবহানাল্লাহ। এক বছরের রিপোর্ট, বার্ষিক রিপোর্ট পেশ করা হয় এই শাবানে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফল রোজা এই মাসে বেশি রাখতেন। কোন কোন হাদিসে এসেছে নবীজি 20টা রোজা রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। কয়টা রোজা? 20টা রোজা রেখেছেন। তো এই জন্যে আপনি আমি অন্তত নিম্নেও 3টা রোজা রাখবো। কয়টা? মনে রাখবেন, 13, 14, 15, 13, 14, 15, এই 3টা রোজা আমরা রাখবো। এই 3টা রোজাকে আইয়াম বীজের রোজা বলা হয়। আবার নিসফে শাবানের রোজা, ইদা কানাত লাইলাতুন নিসফে মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা। হাদিস শরীফে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন লাইলাতুন নিসফে মিন শাবান আসে তখন তোমরা রোজা রাখো, দিনের বেলায় রাতের বেলায় ইবাদত করো। তো এই যে রাতের বেলা আমরা ইবাদত করবো আর দিনের বেলায় রোজা রাখবো, তো ওই রোজার আগে একটা রোজা আছে আইয়াম বীজের রোজা, পরে আরেকটা আইয়াম বীজের রোজা আছে। তো লাইলাতুন নিসফে মিন শাবান 14ই দিবাগত রাত্রি, এটাকে শবে বরাত বলা হয় বা লাইলাতুল বারাআ। তাহলে এই দিনটিতে আমরা যে রোজাটা রাখবো এটা হলো শবে বরাতের রোজা। আর আগের দিন আইয়াম বীজ, পরের দিন আইয়াম বীজ, ওই শবে বরাতের রোজাটাও আইয়াম বীজ। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আপনি সওয়াব পাইতেছেন দুই রকমের। আপনি 3টা রোজা রেখেছেন, অন্যান্য মাসে রাখলে যেরকম সওয়াব এই মাসে রাখলে এরকমই সওয়াব, কিন্তু যোগ হবে আপনি একটা রোজা রাখলেন লাইলাতুন নিসফে মিন শাবান উপলক্ষে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আপনি রোজা রাখলেন কিন্তু 3টা, কিন্তু আল্লাহর কাছে আপনি রোজাদার হিসেবে গণ্য হচ্ছেন কেমন? যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক এই রাত্রিতে প্রথম আসমানে আসেন, আয়েশা বলেন, আলা মান মুস্তাগফিরুন ফাআগফির লা, আলা মান মুস্তারজিকুন ফাআরযুকাহু, আলা মান মুবতাদি ফাউআফিহি, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর। ডাকতে থাকেন, কে আসো এমন আমার কাছে মাফি চাইবা, গুনাহ করেছো, মাফ চাও, আমি তোমাকে ক্ষমা করে দেই। কে আসো এমন রিজিক চাইবা, তোমার রিজিকের অভাব, তোমার টাকা পয়সার অভাব, আমার কাছে চাও, আমি তোমাকে দিয়ে দিই। কে আছো এমন বিপদগ্রস্ত, আমার কাছে চাও, আমি তোমার বিপদ বালা মুসিবত দূর করে দিই। বলেন না আমি। তো ভাইরা আমার, এই গুরুত্বটা পেতে হলে আপনাকে ওই তিনটা রোজা রাখতে হবে। তিনটা রোজা রাখলেই আপনি ওই আইয়াম বীজের সবও পেয়ে যাবেন, আবার শাবানের সবও পেয়ে যাবেন। তো এখন আমরা বলতেছি যে এই মাসটি কেন এত গুরুত্বপূর্ণ। এর কারণ, এক নম্বর কারণ হলো আমি যা বললাম যে এ মাসে বার্ষিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয়। আবার বলেন সুবহানাল্লাহ। সারা বছরে আপনি কি আমল করেছেন সব রিপোর্ট। তো আল্লাহ নবীজি বলেন যে আমি যদি আমার রিপোর্টটা এই মাসে পেশ করা হবে আর আমি যদি রোজা থাকি, তাহলে আল্লাহর কাছে রিপোর্ট যাবে আমি রোজাদার। সুবহানাল্লাহ বলেন, আমি রোজাদার। তো রোজাদারের রেজাল্ট আল্লাহ নিজে দিবেন, রোজাদারের সওয়াব কে দিবেন? আল্লাহ নিজে দিবেন। তো যখন আমার রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হবে যে আমি রোজাদার, তাহলে তো এমনিতেই আমি মাপ পেয়ে যাব। বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো এই মাসটা হলো। দুই নম্বরে তাহউইলে কিবলার ঘটনা এই মাসে ঘটিত হয়েছিল। তাহউইলে কিবলা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে কিন্তু বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ আদায় করতেন। তো মদিনার মসজিদে নববীর পাশে আরেকটা মসজিদ আছে, এই অনতি দূরে, বেশি দূরে না, একটা মসজিদ। এটা এই মসজিদের নাম হলো মসজিদে যুল কিবলাতাইন। বলেন মসজিদের নাম কি? মসজিদে যুল কিবলাতাইন। এই মসজিদের মধ্যে ঘটনাটা ঘটেছিল বদর যুদ্ধের 2 বছর 2 মাস আগে। তো বদর যুদ্ধের আগের ঘটনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোহরের নামাজ আদায় করতেছেন মুসল্লিদেরকে নিয়ে। কোন দিকে? বাইতুল মুকাদ্দাসের দিকে।
তো এই মসজিদে এখনো কিন্তু বিপরীতমুখী দুইটা মেহরাব আছে, সুবহানাল্লাহ বলেন, বিপরীতমুখী দুইটা মেহরাব আছে। তো যে মসজিদের তিনি নামাজ পড়তেছিলেন এই মসজিদের নাম মসজিদে কিবলাতাইন বা জুল কিবলাতাইন। যখন তিনি জোহরের নামাজ আদায় করতেছেন, অর্ধেক নামাজ পড়া হয়ে গেছে, এই মুহূর্তে আয়াত নাজিল হয়ে গেল, ফাওয়াল্লি ওয়াজহাকা, ফাওয়াল্লি ওয়াজহাকা, আপনার মুখটা ফিরিয়ে নেন মসজিদুল হারাম, মসজিদে হারামের দিকে, বলেন না সুবহানাল্লাহ। তো এই যে মুখটা ফিরিয়ে নিলেন, তো তার আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন এই মাসে কিন্তু নবীজির মনের আশা পুরা হয়েছে, সুবহানাল্লাহ বলেন। এই মাসে নবীজির আশাটা পুরা হয়েছে। আশাটা কি ছিল? আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা তারদাহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার উপরের দিকে তাকান, ফিস সামা, আসমানের দিকে তাকান, আর মনে মনে কল্পনা করেন কখন তাহলে কিবলার আয়াত নাজিল হয়ে যাবে, আমি কাবার দিকে ফিরে নামাজ আদায় করব। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ নবীজির মনের তামান্না ছিল তার দোহা, ফালানুওয়াল্লিয়ান্নাকা, আমি ঘুরিয়ে দিয়েছি, তার দোহা, তোমার যে মনে একটা রেজামন্দি ছিল, তোমার মনের মধ্যে যে একটা আশা ছিল, তামান্না ছিল, এটা আমি পূরণ করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। তো বারবার তুমি যে আমার দিকে তাকাও, আসমানের দিকে তাকিয়ে তাকো নবী গো, আমি বুঝতে পারি তুমি কেন তাকিয়ে থাকো। এইবার আমি বললাম তুমি তোমার মুখকে হারাম শরীফের দিকে ফিরিয়ে নাও। তো নামাজের মধ্যে তিনি ঘুরে গেলেন, সুবহানাল্লাহ।
হুজুর আইসা পড়তেছে, আপনি কার্যক্রম শেষ।
ও ভাই, এটা কোন মাসে? শাবান মাসে। নবীর মনের আশা পুরা হইল। নামাজের মধ্যে অর্ধেক নামাজ মসজিদে মুকাদ্দাসের দিকে আর অর্ধেক নামাজ মসজিদে হারামের দিকে ফিরে নামাজ আদায় করলেন। এই মসজিদটা এখন নাম হয়েছে জুল কিবলাতাইন। এই আয়াতটা নাজিল হয়েছে কোন মাসে? জুড়ে বলেন, শাবান মাসে। এরপর দেখেন আরেকটা ঘটনা এই শাবানে ঘটেছে। এটা হলো এই যে রোজা রাখবেন আপনারা, রমাদানে যে আপনারা রোজা রাখবেন, এই রোজার যে আয়াতখানা 183 নম্বর সূরা বাকারা, এই আয়াতটা নাজিল হয়েছে শাবানের 10 তারিখ। সুবহানাল্লাহ বলেন।
শাবানের 10 তারিখ। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আইয়ামান মা'দুদাত ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। আয়াত নাজিল হয়ে গেল। একবারে রোজার পুঙ্খানুপুঙ্খ বিবরণ দিয়া আল্লাহ পাক আয়াতগুলি নাজিল করলেন। তো এটা রোজা রাখবেন আরো 20 দিন পরে, কিন্তু আয়াত নাজিল হয়েছে 20 দিন আগে। সুবহানাল্লাহ বলেন। এই মাসের নাম শাবান মাস। এরপর আরেকটা ঘটনা, আমরা যে আয়াতটা পরে একটা দোয়া আছে, আরেকটা দোয়া আছে আপনার রজব এবং শাবান মিলিয়ে। এই দোয়াটা আমরা সবাই পারি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আবু দাউদ শরীফের এই হাদিসটি, এই দোয়াটা আমরা সবাই পারি। এটা যদি আপনি পড়েন তাও হবে। আবার শুধু শাবানের জন্য একটা দোয়া আছে, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা বারিক লানা ফি শাবান ওয়া বাল্লিগনা রমাদান ওয়া আইন্না আলা সলাতিহি ওয়া কিয়ামিহি। বলেন আল্লাহুম্মা আমিন। এই দোয়াটা তিরমিজি শরীফে আছে। তো আপনারা এই দোয়াটা কয়েকবার পরে মুখস্থ করে নেবেন অথবা লিখে রাখবেন, বাড়িতে টানায় রাখবেন। আপনি অবসর সময়ে পড়বেন বাড়িতে গেলে। আর যখন রাস্তাঘাটে থাকবেন একটা কাগজ পকেটে রাখেন, দেখে দেখে পড়েন। ভাই, গুরুত্বপূর্ণ একটা দোয়া। এই দোয়ার তিনটা অংশ। প্রথমে নবীজি বলছেন আল্লাহুম্মা বারিক লানা ফি শাবান, আল্লাহ তুমি শাবানে বরকত দাও। ওয়া বাল্লিগনা রমাদান, রমজানে হায়াত বাড়ায় দাও, রমজান পর্যন্ত আমার হায়াত লম্বা করে দাও, দারাজ করে দাও। দুই নম্বর। তিন নম্বর কথাটা কি বলছেন দেখেন, ওয়া আইন্না আলা সলাতিহি ওয়া কিয়ামিহি। আইন্না এর মানে হলো আল্লাহ তুমি আমাকে সাহায্য করো, আলা সলাতিহি ওয়া কিয়ামিহি, অর্থাৎ রোজায় আমরা ওয়া সিয়ামিহি ওয়া কিয়ামিহি, আমরা যে রমজান মাসে রোজা রাখবো, এই রোজা রাখার ক্ষেত্রে আপনি আমাকে ইয়ানত করেন। কি করেন? ইয়ানত। ইয়ানত মানে হলো সাহায্য। দেখুন, আল্লাহ যদি সাহায্য না করেন রোজা রাখতে পারবেন? পারবেন না। এই জন্যে এই দুয়ার এই শেষের অংশটুকুন খুব গুরুত্বপূর্ণ।
আইন্না আলা সিয়ামিহি ওয়া কিয়ামিহি, ও আল্লাহ তুমি আমাকে রোজার মধ্যে ইয়ানত দান করো, সাহায্য করো। দেখুন, কেউ আছে এমন রোজা রেখেছেন, পরে পেটে ব্যথা শুরু হয়ে গেছে 12টার দিকে, দুপুর 12টার দিকে, ডাক্তার বলতেছে আপনি রোজা ভেঙে ফেলেন, রোজা রাখা সম্ভব হয়েছে? ভাই হয়েছে? সম্ভব হয়নি। এজন্যে আপনি এই দোয়াটা বেশি বেশি করতে থাকুন, আইন্না আলা সিয়ামিহি ওয়া কিয়ামিহি, এই কথাটা বেশি বেশি করে বলবেন আল্লাহর কাছে, আল্লাহ তুমি আমাকে ইয়ানত দান করো, আমি যেন রোজা রাখতে পারি, আমি যেন কিয়াম করতে পারি। তাহলে আল্লাহর রহমত ছাড়া, আল্লাহর সাহায্য ছাড়া আমরা কিন্তু রোজা রাখতে পারবো না। আপনি যত শক্তিশালী হন, আল্লাহর সাহায্য লাগবে। এই জন্য এই মাস থেকেই আল্লাহর নবীজি খুসুসি পাবে এই শাবানের দোয়াটি আপনারা মুখস্থ করে নেবেন। আমি আবারও আপনাদের সামনে পড়ছি, আল্লাহুম্মা বারিক লানা ফি শাবান ওয়া বাল্লিগনা রমাদান ওয়া আইন্না আলা সিয়ামিহি ওয়া কিয়ামিহি। সকলে বলেন আমিন। এরপর আপনি আল্লাহর কাছে ইয়ানত চাচ্ছেন, সাহায্য চাচ্ছেন। কিয়ামিহি, কিয়ামটা কি? কিয়ামটা হলো তারাবি। সুবহানাল্লাহ বলেন না? তারাবি। অনেক মানুষ রোজা রাখেন কিন্তু তারাবি রাখেন না, তারাবির নামাজ আদায় করেন না। তো এই যে রোজা রাখলেন, তারাবিটা ঠিক রাখলেন না, তো আপনি ওই রোজাকে নোকসান করে দিলেন। রোজার কামালিয়ত হাসিল হয় তারাবির নামাজের মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন। তো এই জন্যে এখনই আপনারা মসজিদে এই আগামী জুমায় আপনারা একদম নির্ধারণ করে নেবেন কোন হাফিজ সাহেব রাখবেন বা এই সূরার তারাবি পড়বেন কিনা, খতমে তারাবি পড়বেন কিনা, এটা কিন্তু এই শাবানের, এই 15ই শাবানের আগেই আপনারা করে নিতে পারেন। এটা মিটিং বসে আপনারা এই সিদ্ধান্তটা নিয়ে নেন আর তারাবির ব্যবস্থা করেন, সহজে যেন তারাবিটা আদায় করতে পারেন, এই ব্যবস্থাপনা আপনারা করবেন। তো ভাইরা আমার, এই যে দোয়াটা আমরা পড়লাম, এই দোয়াটা সবাই মুখস্থ করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই শাবান মাসের পরিপূর্ণ বরকত দান করুন এবং রমজানের সঠিক হক আমরা যেন আদায় করতে পারি সেই তৌফিক আল্লাহ আমাদের দান করুন। আমরা সকলে বলি আমিন। আমি আপনাদের